বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম। আপনারা জানলে অবাক হবেন দুই হাজার পঁচিশ সালে সবচাইতে এখনই যাচ্ছে সবচাইতে কম দাম রড এবং সিমেন্টের, কারণ এখন বর্ষা মৌসুম। বন্ধুরা আপনারা যারা ভাবছেন এখনই পাকা ঘর নির্মাণ করবেন তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে আবারও কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে বৃদ্ধি পাবে। যাই হোক বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রড এবং সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। কিন্তু আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। উন্নত মানের রড ব্যবহার করলে ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। অনেকেই বলে থাকে সব রড একই রকম। বন্ধুরা কখনোই নয়, সব কোম্পানির রড একই রকম নয়, অবশ্যই ভালো এবং মন্দ দুটোই রয়েছে। ভালো মানের রড যদি আপনি চিনতে চান তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা আপনাদেরকে মনে রাখতে হবে রড সিমেন্টের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে B S R M rod. B S R M rod সবচাইতে ভালো মানের রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় উননব্বই হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা মনে রাখতে হবে সারা বাংলাদেশে রডের দাম কিন্তু একই রকম হয় না, কারণ পরিবহন খরচের কারণে রডের দাম কম অথবা বেশি হয়ে যায়। তারপরেই রয়েছে বাংলাদেশের আবুল খায়ের কোম্পানির এ কে এস রড। বন্ধুরা এ কে এস রড বাংলাদেশে এখন জনপ্রিয় রড হিসাবেই পরিচিত। বর্তমানে এ কে এস রডের দাম ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। আপনারা জানলে অবাক হবেন দুই হাজার পঁচিশ সালে বিএসআরএম এর চাইতেও এ কে এস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছে, কারণ বিএসআরএম এর চাইতে এ কে এস রড কেজি প্রতি এক থেকে দেড় টাকা কম হয়ে থাকে। তাছাড়া অন্যান্য রডের তুলনায় এ কে এস এর কিন্তু সরবরাহ বেশি। যাই হোক বন্ধুরা, এ কে এস রড খুবই ভালো মানের, আপনারা নিঃসন্দেহে এ কে এস রড ব্যবহার করতে পারেন। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাত কিন্তু খুবই ভালো মানের রড। বন্ধুরা মনে রাখতে হবে আপনার ঘর কিন্তু দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপরে, এক কথায় রডের উপরে, কারণ ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে বলা হয় রিইনফোর্সমেন্ট, সোজা ভাষায় রডকে বলা হয় ভবনের হাড়। সেজন্য অবশ্যই হাড় ছাড়া যেমন মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না, তেমনই কিন্তু আপনার এই রড ছাড়াও বিল্ডিং দাঁড়িয়ে থাকতে পারবে না। সেজন্য ভালো মানের রড আপনাকে কিনতেই হবে। বন্ধুরা দোকানদারের কথায় কখনোই আপনি আজে বাজের রড ব্যবহার করবেন না। আপনারও তো বিবেক আছে, আপনি রড দেখলেই বুঝতে পারবেন কোন কোম্পানির রড সবচাইতে ভালো মানের। বন্ধুরা আপনারা পাঁচ থেকে ছয়টা কোম্পানির রড একসাথে করবেন, দেখবেন কোন কোম্পানির রড দেখতে সবচাইতে ভালো, মসৃণ, খাঁজ কাটা ভালো, সব তো আপনি নিজ চোখেই দেখতে পারবেন যদি আপনি রডগুলোকে এক জায়গায় করেন। সেজন্য বলছি A K S rod, B S R M rod, G P H ইস্পাত, কেএসআরএম, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, সিএসআরএম, বাজিদ স্টিল, সোমা স্টিল এইসব কোম্পানির রড বর্তমানে টপে রয়েছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। যাই হোক বন্ধুরা, বর্তমানে জিপিএইচ এর বাজার দর পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা। বিএসআরএম বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত বর্তমানে পঁচাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে যে সকল কোম্পানির রড রয়েছে তার দাম উনআশি হাজার টাকা থেকে শুরু করে উননব্বই হাজার টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পনেরো টাকা, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত দশ টাকা। তারপরে রয়েছে স্ক্যান সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, থ্রি রিং সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, আকি সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, বেঙ্গল সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, মেট্রো সেম সিমেন্ট বর্তমানে চারশত আশি টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, মির সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত টাকা, সেভেন হর্স সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, ডিলাক্স সিমেন্ট চারশত আশি টাকা, সুপ্রিম সিমেন্ট পাঁচশত পাঁচ টাকা, ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা, আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এইসব কোম্পানির সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো ফ্যাক্টরির কাছাকাছি এলাকায় আপনারা এই সকল দামেই সিমেন্ট পেয়ে যাবেন, কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পরিবহন খরচের কারণে সিমেন্টের দাম বস্তাপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকাও কম অথবা বেশি হতে পারে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন কোম্পানির রড কিরকম দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।